আমি মক্কা 5 বছর কাজ করেছি। আনা সুগল মক্কা খামসা সানা। এখানে আনা সুগল মানে আমি কাজ করেছি, খামসা মানে 5, সানা মানে বছর। আনা সুগল মক্কা খামসা সানা অর্থাৎ আমি মক্কা 5 বছর কাজ করেছি। তুমি কি এক বাড়িতে কাজ করেছো? ইন্তি সুগল ওয়াহেদ বায়েত। এখানে ইন্তি মানে তুমি, সুগল মানে কাজ করা, ওয়াহেদ মানে এক, বায়েত মানে বাড়িতে। ইন্তি সুগল ওয়াহেদ বায়েত অর্থাৎ তুমি কি এক বাড়িতে কাজ করেছো? হ্যাঁ, শুধু এক বাড়িতে। আইওয়া বাস ওয়াহেদ বায়েত। এখানে আইওয়া মানে হ্যাঁ, বাস মানে শুধু, ওয়াহেদ মানে এক, বায়েত মানে বাড়ি। আইওয়া বাস ওয়াহেদ বায়েত অর্থাৎ হ্যাঁ, শুধু এক বাড়িতে। তুমি কি করতে জানো? এশ মালুম সৌই ইন্তি। এখানে এশ মানে কি, মালুম মানে জানো, সৌই মানে করতে, ইন্তি মানে তুমি। এশ মালুম সৌই ইন্তি অর্থাৎ তুমি কি করতে জানো। আমি বাড়ির সব কিছু জানি। আনা আরেফ কুল্লু বায়েত। এখানে আনা মানে আমি, আরেফ মানে জানি, কুল্লু বায়েত মানে বাড়ির সব কিছু। আনা আরেফ কুল্লু বায়েত অর্থাৎ আমি বাড়ির সব কিছু জানি। আমার নাম আবদুল্লাহ। আনা ইসমি আবদুল্লাহ। এখানে আনা মানে আমার, ইসমি মানে নাম। আনা ইসমি আবদুল্লাহ অর্থাৎ আমার নাম আবদুল্লাহ। তুমি মুসলিম নাকি হিন্দু? ইনতা মুসলিম ওয়ালা হিন্দু। এখানে ইনতা মুসলিম মানে তুমি মুসলিম, ওয়ালা হিন্দু নাকি হিন্দু। ইনতা মুসলিম ওয়ালা হিন্দু অর্থাৎ তুমি মুসলিম নাকি হিন্দু। হ্যাঁ, আমি মুসলিম। আইওয়া আনা মুসলিম। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, মুসলিম মানে মুসলিম। আইওয়া আনা মুসলিম অর্থাৎ হ্যাঁ, আমি মুসলিম। তোমার সব কথা ভুল। ইনতা কুল্লু কালাম গলত। এখানে ইনতা মানে তোমার, কুল্লু কালাম মানে সব কথা, গলত মানে ভুল। ইনতা কুল্লু কালাম গলত অর্থাৎ তোমার সব কথা ভুল। কেন তুমি আমাকে বলনি? লেশ ইনতা মাফি কালাম আনা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলনি, আনা মানে আমাকে। লেশ ইনতা মাফি কালাম আনা অর্থাৎ কেন তুমি আমাকে বলনি। এই লোকটা ভালো না। হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা নফর মানে এই লোকটা, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ এই লোকটা ভালো না। মালিক, আমি দুঃখিত। মুদির আনা মালিশ। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত। মুদির আনা মালিশ অর্থাৎ মালিক আমি দুঃখিত। তুমি পরিষ্কার করবে। ইনতা সৌই নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করা, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌই নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে। আজ তুমি এসো না। আলিউম ইনতা মাই ইজি। এখানে আলিউম মানে আজ, ইনতা মানে তুমি, মাই ইজি মানে এসো না। আলিউম ইনতা মাই ইজি অর্থাৎ আজ তুমি এসো না। আমার বন্ধু আসবে। আনা সাদিক ইজি। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে। আনা সাদিক ইজি অর্থাৎ আমার বন্ধু আসবে।